আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো নেই, কিছু মানুষ আমাকে ভালো থাকতে দেয় না। আচ্ছা, কারা আমাকে ভালো থাকতে দেয় না তাদের নাম আজকে বলবো আমি। আমার বয়সে কিন্তু আমি কাউকে ক্ষতি করি নাই, আমার পাশে অনেকে লেগে থাকে আমার ক্ষতি করার জন্য। আচ্ছা ভাই, তোমরা যদি ক্ষতি করতে চাও করো, সমস্যা নাই। আল্লাহ যদি চায় আমাকে ভালো রাখতে, তোমরা কি পারবা আমার ক্ষতি করতে? পারবা না কিন্তু। আমি প্রথমে আমি বলতাছি মিমে, মিমকে নিয়ে বলছি, তারপরে বলবো আরেকজনকে নিয়ে। আচ্ছা মিম, তুমি কি বলতে পারবা তোমার কোনো ক্ষতি করেছি আমি? তুমি যে বাড়িতে আসো তাইতে তোমার সাথে আমি কথা বেশি ভালোভাবে বলে। আমি জানি যে তুমি একটু দুনু চালক আর তুমি একটু ঠুটামি করো বেশি, তার জন্য তোমাকে আমি দেখলে আমি ভয় পাই যে তোমার কাছে দাঁড়ালে পার আমি কি বলবো, আবার মানুষের কাছে আবার ঠুটামি করবা, তার জন্য কিন্তু আমি তোমার তোমাকে দেখলেও আমি চল্লিশ হাত দূরে থাকি। তোমাকে দেখে আমি অনেক ভয় পাই যে তুমি যেটা আমি ভয় পাই সেই কাজটাই তুমি আমাকে করলা। শোনো মিম, তোমার যখন বিয়ে হলো, হুমায়ুন ভাই কিন্তু আমার কাছ থেকে টাকা নিয়ে তোমার বিয়ের যে যত খরচ ওইটা কিন্তু করেছে, বুঝছো? তবুও কিন্তু আমি কিছু বলি নাই যে না বিয়ের খরচ দিব না কেন আমরা দিব, এটা কিন্তু বলি নাই। তোমার যত বিয়ে, তোমার যে বিয়ে হয়েছে যখন, তখন কিন্তু দশজন লোক আসবে, তোমার বাবা কিন্তু খরচ করার সে টাকাটা কিন্তু ছিল না, সে টাকাটা কিন্তু আমি সোমা দিয়েছি। তারপরেও তোমরা সে প্রতিদান একটু মনে রাখো না। আজকে বলতাম না আমি, এখন তোমরাই বলা বাধ্য করেছো, তার জন্য বলতাছি। আসলে শুনুক মানুষ যে তোমাদের, তোমার বিয়ের সময় আমি সোমা টাকা দিয়েছি, সেই টাকা দিয়ে তোমরা বাজারঘাট করে তারপরে কিন্তু তোমার বিয়ে দিয়েছে হুমায়ুন ভাই তোমাকে, বুঝছো? সেই কথা তোমরা কিভাবে ভুলে গেলো এত তাড়াতাড়ি। আর এখন বলতে হয় মীর জাফরের মতন তোমরা ব্যবহার করলে আমার সাথে, বুঝছো? আমি আসলে আমি এগুলা বলবার চাই না, চাই নাই, তাও বলতাছি। বলতাছি এই কারণে মনে অনেক কষ্ট পেয়েছি, আঘাত পেয়েছি। একটা মানুষ যখন আঘাত পায় তখন কিন্তু বলে, আর আঘাত না পেলে কিন্তু বলতো না। তারপরে তোমার আব্বাকে, হুমায়ুন ভাইকে আমরা দোকান দিয়েছিলাম দশ লক্ষ টাকা দিয়ে, ডেকোরেশনের দোকানে যত মাল সামানা সব উঠাইছিলাম। সেই দোকানটা তোমার বাবাকে দায়িত্ব দিছিলাম। সে কী করলো, কিছুদিন দোকান করে তারপরে সেই মাল সামানা যা ছিল সম্পূর্ণ বিক্রি করে তারপরে কিন্তু সে নিয়ে গেল টাকা পয়সা। তারপরেও কিন্তু আমরা কিছুই বলি না। আমার আমার তো হাজব্যান্ড তো জীবনে বলে বলবেই না, বলে না। আমিও কখনো বলি নাই যে আমাদের এত টাকা নিয়ে কিসের জন্য টাকা নিয়ে গেল, বলি নাই। ঠিক আছে, নিশ্চয় ভালো করছো, যা করছো ভালোই করছো। আচ্ছা, স্কুলের মাঠে এই পনেরো বিশ জনের সামনে গিয়ে আমার গিবত গাওয়া তোমার ঠিক হয়েছে মিম? একটু ঠিক হয় নাই ঠিক। আর এই যে দশটা চেয়ার এনেছিলাম আমাদের বাসায় ডেকোরেশনের চেয়ার, আমার জামাই যেহেতু চেয়ারগুলো কিনেছিল এর জন্য কিন্তু চেয়ারগুলো এনেছিলাম, সে চেয়ারটা বাসায় দিকে নিয়ে গেছে, তারপরও কিছু বলি নাই। আচ্ছা মিম, তোমাকে যেটা আমি বলি, স্কুলের মাঠে যে পনেরো বিশ জনের সামনে যে তুমি আমার গিবতটা গেছে, এটা কি তোমার ঠিক হয়েছে? এই কাজটা তোমার কখনো ঠিক হয় নাই। আর আমি কখনো ভাবতেও পারি না তুমি আমার গিবত জেনে ওই মেয়েটার কাছে। আর শোনো, আর আমাদের যে আশেপাশে যে তুমি যে নামটা বললা যে মিতু নামে কাউকে চিনি না, আসলে আমাদের আশেপাশে মিতু নামে ওই নামেই কেউ নাই। আর ওই মিতু যে বিথি, এটা আমি আসলে জানতামই না। আর ওকে তো আমরা সবাই ছোটোবেলায় জানতাম তোর নাম গুদু, গুদু থেকে বিথি হয়েছে, বিথি দিকে আবার এখন মিতু হয়েছে। একটা মানুষ যদি তিনটা নাম রাখে ওই নামে কি কেউ চিনবে? আর আমি তো চিনি না। আর ওর সাথে তো আগে ভালোভাবে কথাই বলতাম না, ও আমাকে দেখতো, ওরে আমি দেখতাম, এই শেষ। আর ভালো মন্দ কখনো কথা হয় না ওর সাথে, এতটা গভীরভাবে আমার খাতে ছিল না। আমার সাথে খাতে ছিল রনার সাথে গভীরভাবে খাতে ছিল, মুন্নির সাথে। ওরা যদি কিছু বলতো তাহলে নয় বলতে পারতাম যে না, ওর সাথে ওদের সাথে আমার গভীরভাবে খাতির ছিল, ওরা কিছু একটা বলছে ওটা মাইনে নেওয়া যেত। ঠিক আমি তো ওই বিথি রাখছে নাম, আবার গুদু, আচ্ছা দুই নামে আমি ওর চিনি। আবার যে মিতু রাখছে, আসলে একটা মানুষ যদি তিনটা নাম রাখে, ও বলে শুনছি যে মাঝে মাঝে ওর নাম চেঞ্জ করে। আচ্ছা যাই হোক, চেঞ্জ করুক। আচ্ছা বিথি, তোমাকে আমি বলতেছি, তোমার কি কোনো ক্ষতি করেছে? তুমি আর মি মিলা স্কুলের মাঠে দুইজনে যে যত পারো আমার দুর্নাম যে করছো, এটা তোমার ঠিক হয়েছে? এটা যে আমি শুই না যে আমার মনে যে কতটুকু আঘাত পাইছে এটা কি জানো? আর তুমি আরও উল্টা তোমার খালামণির কাছে বলছো যে আমার সুনাম চাই না তুমি স্কুলে মাঠে করছো, এখন তো সব কিছু প্রমাণ বের হয়ে গেল যে তুমি আমার দুর্নাম করছো। আর তোমার যদি খালা যদি আমার বোনের কাছে না বলতো তাহলে তো আমি জানতামই না যে তোমরা এইরকম ভাবে আমার দুর্নামটা স্কুলে রটাচ্ছ। আচ্ছা যাই করছো ভালো করছো। আমি যদি বলতাম বিথি যে তোমার মাই মিনা বাসায় কাজ করে তোমাদের এক প্লেট ভাত এনে তোমাদের খাওয়াইছে, তাহলে বললে বা বিশ্বাস করতো না এটা সুমা বলতে পারে। আর তোমরা যে তিন বোন যে প্রেম করে বিয়ে বইছো, এটা যদি আমি বলতাম তাহলে কোথাও না এটা বলতে পারে সুমা মিমের কাছে, ঠিক আছে। এগুলো তো আমি কিছু বলি নাই যে তোমরা অযথা আমার দুর্নামটা যত পারো করছো করছো ভালোই করছো। আর আর তোমাদের আমি অভিশাপও দিই না, তোমরা যা করছো ভালোই করছো, তোমাকে ভালোই রাখো। আচ্ছা যাই হোক, আর তুমি আমি জানি যে বিথির বিয়ে হয়েছে মঙ্গলহার, মঙ্গলহার যে বিয়ে হয়েছে ওই ছেলেটা বিথির চেয়ে তিন বছরের ছোটো, এটা আমি শুনছি। তারপরও তো আমি কারো কাছে বলি না যে বিথি বিয়ে বসেছে প্রেম করে ওই বিথির হাজব্যান্ড যে বিথির চেয়ে তিন বছর ছোটো, এটা কখনো কিন্তু আমি বলি না। আর মঙ্গল আমি জানি মঙ্গলহারের ছেলেরা অনেক ভালো ভদ্র, ঠিক তুমি যে এইরকম কাজটা করবো আমাকে নিয়ে আমি আসলে ভাবতেও পারি না। আর তুমি আমাকে উল্টা বলতাছো, তুমি আমার সুনাম একদম স্কুলে মাঠে গেছো। এখন তো মিম বলতাছে তুমি দুর্নাম করছো, আর তুমি বলতেছে মিম বলছে, এটা একটা কথা বলো। আর আমি যে তোমার দুর্নাম করবো কিছু, তোমার সাথে কি অতটা ভাবে আমি কথা বলতাম? আর আমি তো তোমার সাথে পনেরো বছর ধরে কোনো কথাই বলি না, তুমি কিভাবে ভাবলা যে আমি তোমার সাথে তোমার দুর্নামটা আমি, আর তোমার যে বান্ধবী মিম, এটাই তো আমি জানি না, এটাই তো আমি বলতে পারবো না যে বান্ধবী। আমি আসলে বলতাম না, মিমের আম্মার কাছে আমি বলতে গেছিলাম যে মিম কিসের জন্যই বিথি এবং ইয়ের সাথে একটা মানুষ তিন নামটা কীভাবে আমি চিনবো বলো তো? আর মিমের আম্মার কাছে যখন গেছিলাম বলার জন্য, মিমের আম্মা তো আমাকে বললো যে বিথি বলছে তোমার দুর্নামে এবং ঋতু। আচ্ছা এগুলো বলছো, ভালোই করছো মানুষের কাছে তোমরা, আর যাদের কাছে বল তারা কি আমাকে চিনে? আচ্ছা যা করছো ভালোই করছো, ভালো থাকো তোমরা।